টাকা করে। এই হবে না।
Hi friends, welcome to my channel.
ওই
এই যে আমার ছেলে আজকে নিচে সারাটা দিন বৃষ্টি পড়েছে, তো কি করবে কি করবে।
না, লেফট হ্যান্ড না, রাইট হ্যান্ডে, right হ্যান্ডে, রাইট হ্যান্ডে, রাইট হ্যান্ডে।
হ্যাঁ, তো আমরা ওপর ঘরে এলাম, এসে বাবু এখন ক্যারাম নতুন, ওর বাবার এটা মানে ছোটোবেলাকার ক্যারাম বোর্ড, তো বাবা বের করে দিল, ওকে শেখানো হচ্ছে।
আয় দেখ, আয় দেখ কেমন করে, আয় দেখ এরম করে মারবি, এরম করে মারবি, এ দেখ, আয় এরম করে, আয় আমাদের টাকা এরম করে মারবি, এরম।
এরম
হুম, হ্যাঁ।
কেমন
হুম, আর তুই তাল গাছ, আর তাল গাছ
বাবু তাল গাছ সাজা,
আরে এরকম লম্বা লম্বা করে সাজা, দেখ আমি যেরকম সাজালাম না, আয় দেখ এরকম লম্বা করে সাজা, আয় দেখ আমার মতো সাজা, এরকম একটা সাজা,
আগে সাজা তারপর মারবি ঘুঁটি দিয়ে। সেই মাও যেমন সাজানো,
আয় দেখ এরম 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 করে সাজা, এখানে সাজা।
বোর্ডে উঠে তোর কাছে যেগুলো ঘুঁটিগুলো আছে সাজা,
হুম, হ্যাঁ, লম্বা করে তোল, একটা টাওয়ার বানা, টাওয়ার, টাওয়ার, হ্যাঁ ঘুড়ি দিয়ে টাওয়ার বানা।
সোজা করে, বেঁকে যাচ্ছে বাবাই তোর টাওয়ারটা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সোজা কর, আস্তে সোজা কর, হ্যাঁ
না, ও ঠিক পারবে, ও ঠিক পারবে। আজকে তো আমাদের এখানে সারা দিন মানে সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, কোথাও বেরোনোর উপায় নেই।
আমি ছাতা নিয়ে গেছিলাম।
তাও একবার বেরোলো, ওর বাবা ওকে নিয়ে গেল, তখন একটু থেমেছে 10 মিনিটের জন্য, দিয়ে আবার ঝিরঝির করে পড়েছে, দিয়ে আবার ছাতা দিয়ে এলো। দিয়ে হোমওয়ার্কটা ছোট্ট হোমওয়ার্ক
এই দেখো,
এই তো গুড।
করেছে, করার পর
একটু
এরম
না এটা তোলো, হ্যাঁ এটা বোর্ডটা বার
এই দেখো কি সুন্দর করলাম আমি কি সুন্দর সব রেখে দিয়েছি আমি।
ওরকম করেছিলাম।
হুম, যা তোর মা খেলছে, আমি ভিডিও করছি, যা যা মার সাথে খেলকে যা।
এই দা, না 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 দা, তুমি খেলো, তুমি তো ভালো খেলছিলে।
ভালোবাসা
এই বাবু তাল গাছটা বানা,
ভালোবাসা
প্রিন্স তাল গাছটা বানা।
ভালোবাসা ফার্স্ট দেখে দেখো।
আচ্ছা ঠিক আছে, তোর যেমন ইচ্ছা হয় খেল। ওর মামার বাড়িতে একটা এরকম ছোট্ট ক্যারাম বোর্ড কিনেছে, ওটা বাড়ি আনবো বাড়ি আনবো করছে, দিয়ে ওর বাবা বলছে ওটা থাক মামার বাড়িতে, এইটা বাবা বাড়িতে একটা বড় ক্যারাম বোর্ড আছে তোকে দেবো।
আয় দেখ কেমন মারছি দেখ ওইটা,
ও বলছে
ও ধরো কেন বলে, ও ধরো কেন, ও ধরো কেন বলে।
আয় দেখ, আয় দেখ, দেখ, আয় দেখ, ওই দেখ রেডের পাশে ঘুড়িটা মারছি দেখ।
হ্যাঁ অনেক বড়।
দাঁড়া,
ওই দেখ,
একটা ফার্স্ট থেকে সাঁইত্রিশ করে দাও,
হ্যাঁ কর।
ও ফার্স্ট থেকে সাজাবে,
ফার্স্ট সবাই।
আমাদের এইটা বোর্ড না, একটা বোর্ড ছিল।
ঠিক আছে সাজা। ওর দিকে এগিয়ে দাও,
অবশ্যই
পকেট থেকে বের কর প্রিন্স, পকেটগুলো চেক করে নে।
ও ঠিক আছে, পকেটে নেই। হ্যাঁ এবার সব সাজা, একটা করে লাইন দিয়ে লাইন দিয়ে সাজা।
ক্যারাম বোর্ডের গরমের ছুটিটা পড়ার পর থেকে ও যে কি করবে, কি করে সময় কাটাবে, আর বাড়িতেও সেই আমি, ওর বাবা, আর কোনো অপশানও নেই।
হ্যাঁ, সময় কাটছে না ও।
আর কোথাও যে বেরো, মানে ওকে নিয়ে যাওয়া হবে, এটা মনে হচ্ছে না যে গরমের ছুটি পড়েছে, ও ভেবেছে বর্ষার ছুটি পেয়েছে।
সারাদিন কত বৃষ্টি হয়েই যায়, শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে এখন তো সারাদিন। এটা কি, এটা কি? ক্যারাম বোর্ড। আরে স্ট্রাইকার।
এবার তো এবার
কি হলো, কি কাণ্ড হলো?
কি ও কি
আমি এবার থাকবো।
দেখো, আস্তে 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 আস্তে।
ও হ্যালো বাচ্চা, ও ভিডিওর মতো গো দেখেছে না সে কালারের ভেবগুলো।
হ্যাঁ, সাজা।
এবার তাল গাছ কর, টাওয়ার বানা, টাওয়ার বানা, চ টাটা কর, খেল।
টাটা।